রাজ্য জুড়ে এসআইআর নিয়ে ট্রেনিং বিএলওদের বাঁকুড়া দু নম্বর ব্লকে ব্লকে শুরু হয়েছে ট্রেনিং বলে জানা যাচ্ছে। রাজ্য জুড়ে এসআইআর নিয়ে ট্রেনিং শুরু হয়েছে বিএলওদের। আর বাঁকুড়া সেই ছবি গতকালও দেখা গিয়েছিল, একাধিকভাবে বিএলওদের নানান বক্তব্য সামনে এসে, নানান ক্ষোভ সামনে এসে তারা নিরাপত্তা দাবিতে প্রশ্ন তুলেছেন। বাঁকুড়া দু নম্বর ব্লকে এই ট্রেনিং শুরু হয়েছে, কারণ চার তারিখ থেকে বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, এসআইআর প্রক্রিয়া যে সমস্ত কাজকর্ম তারা খতিয়ে দেখবেন, কিন্তু তাদের নিরাপত্তা নিয়েও তারা সংশয় প্রকাশ করেছেন। রাজ্য জুড়ে এসআইআর নিয়ে ট্রেনিং চলছে। বাঁকুড়ার ছবি দেখাবো। বাঁকুড়া দুই নম্বর ব্লকে বিএলওদের ট্রেনিং পর্ব শুরু হয়েছে, যেমনটা ছবি এখনো পর্যন্ত অনেকেই যারা বিএলওর দায়িত্ব পেয়েছেন তারা আসছেন, প্রশিক্ষণ চলছে তাদের। সরাসরি নজর রাখবো আমাদের প্রতিনিধি স্বরূপ রায়। স্বরূপ, গতকালও দেখা গিয়েছিল রাজ্য জুড়ে এসআইআর নিয়ে যে ট্রেনিং চলছে বিএলওদের, একাধিক বিষয় তারা সামনে এনেছিলেন। আজকে এই ট্রেনিং এর কি বক্তব্য সামনে আসছে, বিএলওরা কি জানাচ্ছেন?
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি বাঁকুড়া দু নম্বর ব্লকে। সেই দু নম্বর ব্লকে যেখানে বিএলওদের ট্রেনিং সেন্টার, সেই জায়গাতে রয়েছে। ইতিমধ্যেই কিন্তু তাদের সেই ট্রেনিং কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু ঢুকতে গিয়ে যারা বিএলও ট্রেনিং করতে এসেছে তাদের যে বক্তব্য রয়েছে, কার্যত তাদের যেটা হচ্ছে তারা যে চাকরি করে, কেউ স্কুল মাস্টার, কেউ বা আরও অন্য পেশা থেকে এসেছে, তাদের তাদের দাবি রয়েছে তাদের কিন্তু নির্দিষ্ট দিন যারা কাজ করবে সেই দিনে কিন্তু তাদের ছুটি দিতে হবে। এবং বাঁকুড়া জেলাতে তারা বিভিন্ন জায়গায় যে কাজে যাবে সেই কাজের ক্ষেত্রে বেশ কিছু তাদের সমস্যাও রয়েছে। সেই সমস্যার সমাধান না হলে তাহলে কিন্তু তাদের যে উপযুক্ত ব্যবস্থা, সেই ব্যবস্থা না নিলে কিন্তু তারা এই ট্রেনিং থেকে তারা কিন্তু অব্যাহতি চাইবে, এইরকমও কিন্তু তারা দাবি জানিয়েছে। ইতিমধ্যেই কিন্তু ট্রেনিং শুরু হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু জেলা প্রশাসনিক আধিকারিকরা তারাও কিন্তু এসেছে। শুধু বাঁকুড়ার এই দু নম্বর ব্লক নয়, বাঁকুড়ার একাধিক ব্লকে কিন্তু আজকে থেকে ট্রেনিং শুরু হয়েছে এবং সেখানে কিন্তু বিভিন্ন জায়গায় ট্রেনিং সেন্টারে কিন্তু বিএলওরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে এবং ধাপে ধাপে দুটো পর্যায়ে ট্রেনিং হবে। প্রথম পর্যায়ে বিএলওদের একটা ট্রেনিং, তারপরে আবার ঠিক দুটোর থেকে আবার আবার আরেকটা পর্যায়ে আরও যারা বিএলও রয়েছে তাদের কিন্তু আসবে, তারা কিন্তু এখানে ট্রেনিং সেন্টারে ট্রেনিং দিবে এবং তাদেরকে যে ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী তাদের কিভাবে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে এই এসআই এসআইয়ের কার্যকর এবং তাদের নাম নথিভুক্ত করবে, সমস্ত কিছু কিন্তু তাদেরকে সেইগুলো কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে, এমনটাই কিন্তু বিষয় সূত্রে কিন্তু জানতে পারা যাচ্ছে। সেখানে দেখতে পাচ্ছি সকাল থেকে যে ট্রেনিং সেন্টার সেখানে কিন্তু ট্রেনিং শুরু হলো, ইতিমধ্যেই কিন্তু সেখানে ভিতরে কিন্তু সেই ট্রেনিংয়ের পর্যায়ক্রমে কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে। সেখানে কিন্তু বিএলওরা রয়েছেন এবং তারা তারা এসেছেন। তাদের মূলত যে দাবি রয়েছে, যারা কিন্তু একদিকে যে স্কুল টিচার রয়েছে বা আরও যারা অন্যান্য কর্মী রয়েছেন, তাদের মূল একটাই দাবি যে তাদের সুনিশ্চিত নিরাপত্তা এবং তাদের কাজের যে এই কাজের যে ছুটি এবং যেদিনে তারা কাজে যাবেন কিভাবে তারা কাজ করবেন সেই ছুটিও কিন্তু তাদেরকে দিতে হবে, এমনটাই কিন্তু মূলত তাদের দাবি।
ধন্যবাদ স্বরূপ।